পুর কমিশনার শৈলেশ কুমার যাদব এবং স্থানীয় কর্পোরেটরকে সঙ্গে নিয়ে এদিন ছত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গা পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। কথা বলেন স্থানীয় মানুষদের সঙ্গেও। তিনি জানান, রামনগর বিধানসভার অন্তর্গত এই ওয়ার্ডটিতে খুব শীঘ্রই কাজ শুরু করবে পুর নিগম। মানুষের চলাচলের সুবিধার জন্য স্থানীয় কাঠের তৈরি ব্রিজটি সংস্কার করে দেওয়া হবে বলেও জানিয়েছেন পুর মেয়র।
আমরা কিছুটা সংস্কার করার চেষ্টা করছি। পার্মানেন্ট ব্রিজ আমাদের হবে, এর মধ্যে বেইলি ব্রিজ হবে, আগামী নভেম্বর কাজটা শুরু হবে। তো আজকে আমরা পরিদর্শনে এসেছি এবং এটা আগামী কয়েকদিনের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবে। এই ব্রিজটা আমরা মেনটেন্যান্স করছি আপাতত চলাচলের জন্য, যাতে মানুষজন, এই এলাকার মানুষের যাতে সুবিধা হয়। আর আগামী নভেম্বর মাস থেকে বেইলি ব্রিজের কাজ শুরু।
নভেম্বর মাস থেকে বেইলি ব্রিজের নির্মাণ কাজ শুরু হবে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। ছত্রিশ নম্বর ওয়ার্ডের সার্বিক উন্নয়নে পুর নিগম আন্তরিক উদ্যোগ নিয়ে কাজ করে যাবে বলে জানিয়েছেন mayor Dipak Majumdar. Bureau report, News Now.